হঠাৎ করে আপনাদের সামনে চলে আসলাম, তবে আজকে আপনাদের সামনে আসার কারণটি ভিন্ন। আজকে বিকেলে একটি সংবাদ পেয়েছি, যেখানে আমি শুনতে পাই সত্তর ঊর্ধ্ব একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যিনি উপার্জন করে এখনও তার পরিবারকে চালান। শুধু তাই নয়, তার সে পরিবারে নেই কোনো উপার্জনক্ষম ব্যক্তি। চলুন সেই ঘটনা তার মুখ থেকেই শুনব। তার আগে বলে রাখি, আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার পৌর শহরের এক নং ওয়ার্ড, যেটিকে লক্ষ্মীখোলা বলেও অনেকেই চেনে। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা চলে যাই তার কাছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
তো এই ঘরে কিভাবে থাকেন আসলে?
আমি লাইট গেটের চাকরি করি,
আচ্ছা, এই ঘরে কি থাকেন?
এই করেই থাকি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসান আলী,
পিতা?
পিতা মরহুম মহরুদ্দিন,
এমনি আপনার জন্মস্থান কোথায়?
জন্মস্থান লক্ষ্মীখোলায়।
লক্ষ্মীখোলায়।
লক্ষ্মীখোলায়
তো এই ছোটবেলা থেকে কি এখানে থাকেন?
ছোটবেলাতে এখানে থাকি।
আগে কি কাজ করতেন?
আগে মনে পল্লী কাজ টাজ করতাম, এখন তো পিন্ডা পড়ে আইছে, অনেক লাইট গেটের চাকরি করি।
তো এই যে এত বছর আপনি ছিলেন, আপনার ভাই নেই?
ভাই আছে, যার যার মতো ভিন্ন, তার আলাদা।
কয় ভাই কয় বোন?
পাঁচ ভাই ছিল, এক ভাই মারা গেছে, চার ভাই এক বোন।
আচ্ছা, কেউ আপনার দেখতে আসে না?
না, এমনি রাস্তাঘাটে দেখা হলে কেমন আছে কি সমস্যা, এটি এইটুকু আর না।
তো এখন আপনার সংসার চলে কিভাবে?
সংসার চলে নৌকায় যে মনে করেন যে লাইট চাকরি করে দশ হাজার টাকা বেতন পাই, এটি দিয়ে কোনো নম্বরকে সংসার চালাই।
পরিবারে কে কে আছে?
পরিবারের দুই মেয়ে দুইটা নাতি আছে, আর আমরা বুড়াবুড়ি আছি।
দুই মেয়ে দুই নাতি। তো মেয়ের জামাই কোথায়?
মেয়ের জামাই মেয়ের মনে করেন যে এটা সাজা শাস্তি করে মেয়ের পরে লই পড়ছি।
মানে বুঝতে পারিনি কি করছে।
মেয়ের সাজা শাস্তি করে অনেকে খুব মারধর তোরছু, এর লেগে মেয়ে আই পড়ছে, মেয়ের আর ফালামু কই
মেয়ে কি তালাক হয়ে গেছে?
না, তালাক হয় নাই,
এমনিতেই নিয়ে আসছে।
এমনিতে চার বছর ধরে বলতাছি
তো এই যে চারজনের সংসার, এই চড়া বাজারে দশ হাজার টাকায় কি আসলে চলে সংসার?
যেভাবে ওইরকম করে আর কি চালাই আর কি।
এর পাশাপাশি কিছু করেন?
না, পাশাপাশি করার মতো অনেক নাই।
আচ্ছা, আমরা একটা কথা শুনছি যে আপনার একটা মেয়ে নাকি প্রতিবন্ধী,
প্রতিবন্ধী একটা ছিল, হ্যাঁ আছে।
ওইটা কি বিষয়টা আসলে কি?
বিষয়টা ওটা জন্মের পরের থেকেই কিছুদিন মানে বালাই যে ছয় সাত বছর থাকতে বয়স হলে মাছ তো সবে খেতে, তখন আর কিছু খায় না, বা পাকা কোনো জিনিস খায় না।
কয় বছর বয়স থেকে এরকম?
মানে ছয় সাত বছর পরের থেকেই এরকম অবস্থা।
আচ্ছা,
তখন বয়স মনে হচ্ছে চোদ্দ পনেরো বয়স বয়স আর কি।
যখন এটা প্রথম হয় তখন চোদ্দ পনেরো বছরের
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরো বছর বয়স হয়েছে, অনেক অবস্থায়
অবস্থাটা কেমন একটু বলেন না শুনি।
অবস্থা মনে করেন যে পাকা কোনো জিনিস খাবো না, ভাত তারা বাজিয়ে দৌড় লাগবো, তিন বেলা সয়াবিন তেল দিয়ে বাজিয়ে দৌড় লাগবো, খাস তেল দিলে খাবো না। আর আলু ভর্তাগুলো কাঁচ তেল দিলে, আলু ভর্তা খাস তেল দিলে খাবো না,
আচ্ছা
পা কোনো জিনিসও মুখ দেবো না, কাঁচা আম খাবো। এই যে না জ্যৈষ্ঠ মাস কাঁঠালের সিজন না, কাঁঠাল খাবো কাঁচা, আম খাবো কাঁচা, কলা খাবো কাঁচা, পা কোনো জিনিস মুখ দেবো না।
আচ্ছা আচ্ছা, আমরা যদি আপনার বাড়িতে যাইতে চাই একটু দেখার জন্য, আসলে আমরা কি যেতে পারবো?
যেতে পারবেন ইনশাল্লাহ, যাবেন।
ঠিক আছে। তো দর্শক, যেমনটি শুনছিলেন যে পূর্ণ ঘটনাটি কিন্তু এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। আমরা বিস্তারিত আরো জানবো এবং তার বাড়িতে যাব, সে পর্যন্ত থাকবেন আমাদের সঙ্গে। তো কাকা, আপনার এখানে যে পাশেই ঘরটা, এই ঘরটা কার আসলে?
ঘরটা আমার এই যে উডুলা থাকি,
উডুল্লা বলতে আসলে কি বোঝায়?
জায়গা মালিকের, আমি ঘরে থাকি।
মানে কার জায়গার মালিকটা কার?
জায়গাটা আমার স্বাস্থ্য ভাইয়ের,
আচ্ছা, মানে যেখানে কাজ করেন?
হয় সেই সেই মালিকেরই।
আচ্ছা আচ্ছা, উনি আপনারা কিভাবে থাকতে দিছে আসলে?
এমনি এই যে আমার জায়গা জমি নাই, এনু থাক,
মানে যে কোনো সময় আবার এখান থেকে তুলে দিতে।
হ্যাঁ যে কোনো সময় যাইতে পারি গিয়া,
আপনার নিজস্ব কোনো তাহলে জমি নাই, এটাই তাহলে আপনার ঘর না?
না নিজস্ব জমি নাই, এটাই কর। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা তাহলে ভিতরে যাই।
আচ্ছা যাবেন মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
একটা খবর শুনে আসলে একটু দেখতে আসলাম।
আচ্ছা।
আপনি তো ওনার সহধর্মিণী নাকি?
হুম।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়?
ওবই তো মেলাই হবো। অন কত যে হয় এটা তো আমি সঠিক বলতে পারতাছি না।
আপনার নাম কি?
আমার নাম রিনা।
আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাপের দেশ জামালপুর। হুম।
বিয়ে হয়েছে আনুমানিক কত বছর?
পঞ্চাশ
আনুমানিক
ওই পঞ্চাশ বছরের মতন হবো।
পঞ্চাশ, মানে যুদ্ধের আগে না?
হ্যাঁ হ্যাঁ।
যুদ্ধের আগে বিয়ে হয়েছে?
না,
কয়েকদিন পরে,
যুদ্ধের পরে না আগে?
পরে পরে।
সঙ্গে কয়েকদিন পরে
হ্যাঁ, সংগ্রামের পর।
সংগ্রামের পরে আর কি। আচ্ছা, তো আসলে একটু দুষ্টামি করলাম যে জানার বিষয়টা হলো যে এই যে সংগ্রামের পর সংসার করতেছেন প্রায় পঞ্চাশ বছর, তো তে মানে উনি কি করেন, কি কর্ম করেন আসলে?
হ্যাঁ, এরকমই হবো। উনি কর্ম মনে করুন এই যে তারা আমাদের থাকবার দিছে, ওই যে অনুকা মনে করুন ট্যাকশন করে কিছু টাকা পয়সা দেয়, মাসে দশ হাজার টাকা দেয়।
মানে এটা তো এখন করে, আগে কি করতো?
আগেও মনে করুন এইটাই পল্লীবিদ্যুৎ কাজ টাজ পাইলে করতো, না হইলে মনে করুন যে বাসা বসা যদি পাইতো তো এগিয়ে নাই আর কি।
আগে বলি কাজ শেষ করতো।
বাড়ি বুড়ি কাজটা তো মনে করুন সে করতে পারে না,
এখন তো বয়স হয়ে গেছে, এখন তো আর ভারী কাজ করতে পারবে না।
হ্যাঁ, বাড়ি কাজ করতে পারে না। তখন আবার এই যে তারা আমার ঘরে থাকতে দিছে, তা ঘরে বাসা হইতাছে।
থাকতে দিছে বলতে মানে এটা অস্থায়ী থাকার জায়গা না।
হ্যাঁ হ্যাঁ, অস্থায়ী জায়গা এটা আর কি, আমার নিজস্ব জায়গা না।
আচ্ছা, আমরা মূলত শুনছিলাম আপনার একটা মেয়ে প্রতিবন্ধী,
হ্যাঁ আছে, মেয়েটা কথা বার্তা বলতে পারে, একার না বলে করে কোনো কথা না, ওর কোনো বুঝ ব্যবস্থা নাই, কারে কি কব না কব কোনো কিছু ই নাই কা।
তো মেয়েটার কি একটু ডাক দিতে পারবেন?
হ্যাঁ ডাক দিতে পারবো। নার্সেন, নার্সেন
আয়ো
এদিকে আসো। মাই নয়া একটু
আয়ো আয়ো আয়ো, সরম কি বেটি, আয়ো
তোমারে কিছু বলবো না কথা, খালি তুমি ইনু খারো বা একটু,
আয়ো আয়ো মায়ো, এই হালকা মতো খারো খালি,
এই যে আমার সাথে খারো,
আয়ো
আসলে যেমনটি আমি বলছিলাম যে
আয়ো
মাথার মধ্যে একটু
একটু মানসিক সমস্যা, মানসিক প্রতিবন্ধী, তো ও আসলে অনেক কিছু বোঝে না, যার কারণে এরকমটা।
একটু আয়ো, একটু আয়ো
তারপর আমরা একটু অপেক্ষা করি, আপনারা ক্যামেরায় হয়তো দেখলেই বুঝতে পারবেন যে সে আসলে মানসিক ভারসাম্যহীন এবং কতটা ভারসাম্যহীন সেটাও দেখতে পারবেন।
আয়ো, একটু খারো খালি।
তো আসলে যেমনটি আপনারা দেখলেন যে আসলে মেয়েটিকে কিন্তু বারবার ডাকার পরও সে কিন্তু আসলো না। কেন আসলো না সে কারণটাও তারাই বলবে, তারা জানে। যে কাকা আপনি একটু বলেন তো মেয়েটার আসলে কি ধরনের সমস্যা?
মেয়েদের একটু সমস্যা মনে করেন যে ওই পা কোনো জিনিস হে খাইতে রাজি না, সবসময় কাঁচা জিনিস খাবো, আর হ্যাঁ মন মতো হে কাজ করে।
কেউ ডাকলে ওরা
কেউ ডাকলে মন হলে আবার লালে যাবো, যদি না করলো আর এত বলো না,
পড়ালেখা করে না।
না কিচ্ছু না
মাছ কই কেন তো
স্কুলে যে স্কুলে দিছিলেন পরে?
দিছিলাম, যাইয়া বৈশা থাকে, কোনো কথা বার্তা কিচ্ছু বলে না।
আচ্ছা, এই যে আপনাদের ঘর নেই, মানে গৃহহীন বলা চলে, মেয়ে প্রতিবন্ধী, তো আপনারা কোনো সাহায্য সহযোগিতা পান না?
না আজ পর্যন্ত আমরা পাই নাই,
কারো কাছে কোনো আবেদন করেন নাই?
আবেদনও করছিলাম, কাজ হয় নাই, আবার ফেরত দিয়ে দিছে।
কাজ হচ্ছে না,
কি জন্য?
ওই যে বয়স্ক ভাতা একটা কার্ডের নাগিয়া আবেদন দিছিলাম, সেই কাগজপাতি দিয়ে আবার আঙ্গুরে ফেরত দিয়ে দিছে।
কি বলছে, কেন ফেরত দিল?
ফেরত দিছে, আবেদন করবার মনে নাই।
আবেদন করার মনে নাই।
তাদের মনে নাই।
হ্যাঁ তারা ঘুরাইয়া দিয়ে দিছে।
হ্যাঁ টাকার মনে নাই। পরে ব্যালেন্স কাছে দিলাম, আজ দশ মাস ধরিয়া কোনো খবরই নেই।
আর মেয়ের প্রতিবন্ধী এটা তো আপনারা পাইয়ে যেতেন, এটা
এটা কইছিলাম কমিশনারে, কইছিলাম তুমি নিজের লোক কমিশনার, এই ব্যবস্থা আমার করে দাও, কোনো শব্দ কিছু নেই।
এটা তো ওই যে উপজেলার সমাজসেবাতে যোগাযোগ করলেই এটা হয়ে যায়।
উপজেলার যায় নাই, উপজেলার যায় নাই, মিথ্যা তো করা না, সবই দূর দূর করাইছে, আমি পেয়েছি না।
যাই নাই কে অন্য যাই নাই আমরা।
যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার এই কথাগুলো দেখবে, আপনাকে দেখবে, আপনার কথাগুলো শুনবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি ভূমিহীন, আমি ভূমিহীন, আমি ভূমিহীন অনাই দিন আনি দিন খাই। এখন আপনারা যদি কেউ সহযোগিতা করেন তাহলে mobile number mobile
Mobile number, এই মোবাইল
আচ্ছা, আপনার কোন নাম্বার যোগাযোগ করবেন? নাম্বারটা বলুন।
zero zero one seven three সাতশো উনত্রিশ ছচল্লিশ, এই নাম্বারে আপনারা
আপনারা সহযোগিতা করতে পারেন।
এটা কি বিকাশ, নগদ কি
সহযোগিতা করতে পারেন। নগদ বিকাশ দুইটা আছে।
দুটোই আছে? দর্শক, যেমনটি শুনলেন, ওনার এই নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব এবং ওই স্ক্রিনের দেওয়া নাম্বারটিতে বিকাশ এবং নগদ দুইটি খোলা থাকবে। আপনারা যারা তাকে সহযোগিতা করতে চান তারা এই নাম্বারে সরাসরি তাকে ফোন করে যোগাযোগও করতে পারেন, তারপর সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।